আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। ইন্টারনেট ব্যবহার করে আমরা যারা VPN ব্যবহার করেছি তারা ভুলেও এই ভিডিওটা মিস করবেন না। VPN ব্যবহার করার কারণে অনেকগুলো লিঙ্ক কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, যা আমাদের খুব দ্রুত রিমুভ করা উচিত। আমরা যে যেখানেই থাকি না কেন, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি দেখিয়ে দিচ্ছি সবার ফোনে এটা করা উচিত, যার কারণে আমি অনুরোধ করব সবাই এই ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আমার আপনার মতো যারা VPN use করছে, যারা প্রত্যেকেই যাতে এই লিঙ্কগুলো, যতগুলো লিঙ্ক ক্রিয়েট হয়েছে সমস্ত লিঙ্কগুলো যাতে আমরা এখান থেকে রিমুভ করতে পারি। যেহেতু আমাদের দেশে ইন্টারনেট এখন সচল হয়ে গেছে, ইন্টারনেট আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারতেছি, সেহেতু আমরা যে VPNগুলো ব্যবহার করছি সেগুলো কিন্তু আনলিমিটেড লিঙ্ক, অনেক লিঙ্ক এরকম ক্রিয়েট হয়ে আছে, সেগুলো যদি আমরা এখনই রিমুভ না দেই তাহলে কিন্তু এটা পরবর্তীতে আমাদের উপরে ইফেক্ট পড়তে পারে, যে কোনো প্রবলেম সমস্যা ফেস আমাদের করা লাগতে পারে। এজন্য কিন্তু এই লিঙ্কগুলো রিমুভ দেওয়া আমাদের জন্য কিন্তু খুবই জরুরি হয়ে গেছে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। এজন্য বলতেছি অবশ্যই একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, অল্প সময় আমি মূল ভিডিওতে চলে যাইতেছি। অবশ্যই ভিডিওটি আপনিও দেখবেন, উপকৃত হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকেও এই কাজটি করতে পারবেন, তারা উপকৃত হতে পারবে। তো এই কাজটি করার জন্য সর্বপ্রথম আমাদের প্রত্যেকের ফোনে ক্রোম ব্রাউজার আছে, আমরা সরাসরি ক্রোম ব্রাউজারের ভিতরে চলে যাচ্ছি। ডান পাশে থ্রি ডট দেখতেছেন, থ্রি ডটে আমরা ক্লিক করব। একটু নিচে স্ক্রল করলে সেটিং অপশনে ক্লিক করব। এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করব, প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনে আমরা ক্লিক করব। এখানে অনেকগুলো অপশন চলে আসছে, এইখান থেকে আমরা একটু নিচে স্ক্রল ডাউন করব। এখানে দেখতে পারতেছেন ফোন অ্যাজ এ সিকিউরিটিকে আমরা এখানে একটা ক্লিক করব। এই যে ফাইনালি এখানে দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে দেন, তাহলে কিন্তু আপনার যত লিঙ্ক এখানে ক্রিয়েট হয়ে গেছে VPN use করার জন্যে, সে সমস্ত লিঙ্কগুলো কিন্তু এখান থেকে ডিভাইসে রিমুভ হয়ে যাবে। তো আমি এখান থেকে সরাসরি আপনাদেরকে করিয়ে দেখাচ্ছি। এই যে আমি রিমুভ অল ডিভাইসের লিঙ্কে ক্লিক করলাম, নিচে রিমুভ লেখা উঠছে দেখতে পাচ্ছেন। তো আমার কিন্তু এখন সমস্ত লিঙ্কগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার নিজের ফোন সেভ রাখার জন্য অবশ্যই রিমুভ অল লিঙ্ক ডিভাইস এটা ক্লিক করে সমস্ত লিঙ্কগুলো এখান থেকে রিমুভ করে দিবেন এবং আপনার যারা সহপাঠী, আশেপাশে ভাই ব্রাদার, বন্ধুবান্ধব যারা আছে না কেন, সবাইকে আপনি খুব দ্রুত রিমুভ অল লিঙ্ক ডিভাইস এখানে ক্লিক করে সবাইকে লিঙ্কগুলো যেগুলো VPN ব্যবহার করার জন্য যেগুলো আনলিমিটেড লিঙ্ক ক্রিয়েট হয়ে গেছে, আমরা অনেকেই অনেক VPN ব্যবহার করেছি, সেগুলো অবশ্যই এখান থেকে ডিলিট দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।